আর তুমি? তামান্না। বোন নাকি তোমার বোন?
প্রোগ্রাম শেষ করে গাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন, ঠিক তখনই চোখ পড়ে দুইজন শিশুর ওপর, যারা রাস্তার পাশে বসেছিল। তাদের দেখে আর সামনে পা বাড়াননি জামায়াতের আমির। দাঁড়িয়ে জিজ্ঞেস করছেন, কে হয় তোমার, বোন হয় নাকি তোমার, মাথায় খোপা বেঁধে দিয়েছে কে? তখন বাচ্চাটি উত্তর দেয়, ওর নাম তামান্না। তখন উপস্থিত সবাই জামাতের আমির এবং বাচ্চাদের গল্প উপভোগ করছিলেন। দৃশ্যটি দেখে মনের অজান্তে ভালো লাগলো। এমন নেতাই তো আমরা চেয়েছি। ওনার মতো যদি সবাই নিজেকে বিলিয়ে দিত জনগণের কল্যাণে, তাহলে তো দেশটা আরও আগে বদলে যেত। বর্তমানে নেতা বলতে আমরা যাদের দেখি তারা হয় দাম্ভিক এবং অনেক কঠোর, যাদের সাথে কথা বলতে গেলে অনেক সিঁড়ি পার হয়ে যেতে হয়। জনগণের কাছে নেতারা আসে না, বরং নেতার কাছে জনগণকে যেতে হয়। কিন্তু তারই ব্যতিক্রম হয়ে দেখিয়েছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, যিনি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক অনন্য নাম। এদেশে ইসলাম প্রতিষ্ঠায় যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাদের মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান অন্যতম। ব্যক্তিগত, পারিবারিক, পেশাগত ও জাতীয় রাজনৈতিক জীবনে তিনি সততা, যোগ্যতা, মেধার স্বাক্ষর রেখে চলেছেন। দেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন ও গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় তিনি অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন। দেশের প্রতিটি দুর্যোগপূর্ণ মুহূর্তে মানবতার পাশে দাঁড়ানোর জন্য যিনি সবার আগে ছুটে যান তিনি হলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান। তিনি শুধু রাজনীতিবিদ নন, বরং তিনি একজন খ্যাতিমান সমাজসেবক, বলিষ্ঠ সংগঠক এবং সফল উদ্যোক্তা। জামায়াতের আমির শফিকুর রহমান বলেন, আপনারা পাশে থাকলে চাঁদাবাজ, দুর্নীতি ও দুঃশাসনমুক্ত দেশ হবে। এর জন্য প্রথমত আপনাদের ভালোবাসা, দ্বিতীয়ত সমর্থন, তৃতীয়ত আপনাদের পাশে পেতে চাই। এদেশে যুবক যুবতীরা সার্টিফিকেট নিয়ে দুয়ারে দুয়ারে ঘুরছে, কিন্তু তারা চাকরি পায় না। আওয়ামী লীগ সরকার শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছে। শিক্ষার কোনো মান নেই। শিক্ষা ব্যবস্থা দিয়ে আমরা শুরু করব। আমরা এমন শিক্ষা ব্যবস্থা উপহার দিতে চাই যেখানে প্রত্যেকে কর্মী হয়ে উঠবেন। প্রিয় ভিউয়ার্স, আগামী নির্বাচনে কি আপনি জামায়াতকে সরকার প্রধানে দেখতে চান? কমেন্ট বক্সে ভোট দিয়ে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং জামাতের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।